প্রভাত। বিনোদচন্দ্র চক্রবর্তী ছিলেন ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন অন্যতম ব্যক্তিত্ব এবং অগ্নিযুগের বিপ্লবী। ময়মনসিংহের বিপ্লবী সংস্থা সাধনা সমিতির বিশিষ্ট কর্মী ছিলেন তিনি। তিনি দীর্ঘ ১৬ বছর ব্রিটিশ রাজ্যের কারাদণ্ড ভোগ করেন এবং জেলে অনশন করেন ২৬ দিন। বিনোদচন্দ্র চক্রবর্তী অল্প বয়সেই বিপ্লবী যুগান্তর দলে যোগ দেন। পরে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ও নেতাজি সুভাষচন্দ্র বসুর ঘনিষ্ঠ সহযোগে দেশের কাজে অনেকবার কারাবরণ করেন। অবিভক্ত বাংলার আইনসভার সদস্য এবং বহুদিন নিখিল ভারত কংগ্রেস কমিটির সদস্য ছিলেন। দেশভাগের পর পূর্ব পাকিস্তানে তাকে কয়েক বছর বন্দী জীবন কাটাতে হয়েছিল। মুক্তিলাভের পর পাকিস্তান গণপরিষদের সদস্য হন। কলকাতা সংগ্রামী বিপ্লবী সমিতির সভাপতি ছিলেন তিনি। বিনোদচন্দ্র চক্রবর্তী প্রয়াত হন ২৫শে এপ্রিল ১৯৭৩ সালে। প্রতি বছর এপ্রিল মাসের ২৫ তারিখে সমগ্র বিশ্বে পালন করা হয় ম্যালেরিয়া সচেতনতামূলক দিবস হিসেবে। রাষ্ট্রসংঘের বিশেষ সংস্থা বিশ্ব স্বাস্থ্য সংস্থার তত্ত্বাবধানে এই দিবস সমগ্র বিশ্বের এক সদস্য রাষ্ট্রসমূহ এবং এর সঙ্গে জড়িত অন্য সংস্থাগুলো ম্যালেরিয়া প্রতিরোধ এবং সচেতনতা সৃষ্টির জন্য এই দিবস পালন করে। ১০৬টি দেশের প্রায় ৩.৩ বিলিয়ন লোক ম্যালেরিয়ার কবলে পড়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, ২০১২ সালে ম্যালেরিয়াতে প্রায় ৬,২৭,০০০ মানুষের মৃত্যু হয়েছিল। এর বহু সংখ্যক আফ্রিকার শিশু ছিল। এশিয়া, ল্যাটিন আমেরিকা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের কিছু অংশ ম্যালেরিয়ার কবলে পড়ে। এছাড়াও বিশ্ব ম্যালেরিয়া রিপোর্টের তথ্য অনুসারে ২০১৫ সালে প্রায় ৪,২৯,০০০ মানুষের মৃত্যু ঘটে এবং ২১২ মিলিয়ন নতুন করে ম্যালেরিয়াতে আক্রান্ত হয়েছিল। ২০১০ সাল থেকে ২০১৫ সাল পর্যন্ত ম্যালেরিয়া রোগে আক্রান্ত ব্যক্তির হার ২১% এবং মৃত্যুর হার ২৯% কমেছে। ম্যালেরিয়া নিয়ে সচেতন করতে আজ পালিত হচ্ছে বিশ্ব ম্যালেরিয়া দিবস।
চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়। প্রত্যুষার এ মাস অর্থাৎ এপ্রিল মাসের চিঠির বিষয় টাচ্ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। এ নিয়ে চিঠি লিখেছেন বনানী বিশ্বাস, কালিকাপুর, কলকাতা ৭৮ থেকে। প্রখ্যাত সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রামের সুমতি গল্পে পাঁজি নির্ভরশীল বাঙালি জীবনে নাবালক দেবর রামের দুষ্টুমিতে বিরতি টানতে বৌদি নারায়ণী মিথ্যে পাঁজির আশ্রয় নিয়েছিলেন। মঙ্গলবার বাড়ির উঠোনে অশ্বত্থ গাছ লাগালে বাড়ির বড় বউ মারা যায়। পাঁজিতে এই কথা লেখা আছে। রাম পাঁজি দেখতে চাইলে বৌদি বললেন, মঙ্গলবার পাঁজি দেখা নিষেধ। টাচস্ক্রিন জীবনে হাতে পাঁজি মঙ্গলবার বিধি নিষেধ নেই। পরিবর্তে তর্জনীর স্পর্শে মুঠো ফোনে তৎক্ষণাৎ খুলে যাবে দৃশ্যমান রঙিন হরফে ছবিতে জীবন্ত পাঁজি। যার যেমন প্রয়োজন, রাশিফল, পূজা পার্বণের সময়সূচি নির্ঘণ্ট, বিদ্যারম্ভ, দিনের শুভ অশুভ সময়, যাত্রার বিধিনিষেধ সব। পাঁজি অর্থাৎ পঞ্জিকা সারা বছরের প্রতিটা দিনের সূর্য চন্দ্র বিভিন্ন গ্রহাণুপুঞ্জের শুভ অশুভ প্রভাব, প্রতিটি রাশিফল, অমাবস্যা, পূর্ণিমা, বিভিন্ন তিথি, প্রতিটি পূজা পার্বণের দিনক্ষণ, বিভিন্ন উপাচার, জোয়ার ভাটা, দেবদেবীর পাঁচালী সমৃদ্ধ পুস্তক, গতিশীল ব্যস্তময় বাঙালি জীবনযাত্রায় পঞ্জিকার বার ব্রত, প্রতিপদ, দ্বিতীয়া, বাধা নিষেধ, পারিবারিক মাঙ্গলিক পুজো পার্বণ কিংবা পারলৌকিক কাজকর্ম, শ্রাদ্ধানুষ্ঠান নিজেদের সময় সুবিধা মতো যতটুকু না করলেই নয়, বিজ্ঞানমনস্ক বাঙালি মন অনেক উন্নত। এই প্রজন্মের বাসভবনে বাংলা ক্যালেন্ডারের দেখা মেলে না, সেখানে পাঁজির কথা ভাবি কি করে? বর্তমান পঞ্জিকার বিক্রিবাট্টা দিনে দিনে কমে আসছে। হয়তো অদূর ভবিষ্যতে লাইব্রেরিতে দুষ্প্রাপ্য বইয়ের তালিকায় স্থান হবে। তবে জ্যোতিষশাস্ত্রে পঞ্জিকার ব্যবহার আজও বর্তমান। তবে একথাও ভুললে চলবে না, টাচ স্ক্রিনে সামাজিক মাধ্যমে অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, বিভিন্ন পুজো পার্বণ, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণের যে সময়সূচি রাশিফল পাই, তা কিন্তু ওই পঞ্জিকা থেকেই অনুসরণ করে সামাজিক মাধ্যমে নিজের মতো করে আকর্ষণীয় করে তুলে ধরা হয়। অ্যান্ড্রয়েড ফোনে টাচ স্ক্রিনে তর্জনী স্পর্শে সহজেই যা হাতের নাগালে। লিখেছেন বনানী বিশ্বাস, কালিকাপুর, কলকাতা ৭৮ থেকে। সুভাষচন্দ্র বিশ্বাস, সূর্যসেন কলোনি ব্লকে, শিলিগুড়ি থেকে লিখছেন, বৎসরান্তে ও বৎসরাম্ভে খুব সুন্দর শব্দচয়নে বাস্তব ভাবনা, সময় উপযোগী। বসন্তের শেষান্তে বৈশাখ নিয়ে আসে নতুন বছরের শুরুয়াত। সবুজায়ন আর নানান ফুলের সমারোহে ১৪৩২ বঙ্গাব্দের আবির্ভাব, সাথে প্রকৃতিতে ভরিয়ে দিয়েছে প্রভাতী রক্তিম মেঘ মেদুর পূব আকাশ।
সকলের প্রতি রইল নববর্ষের শুভেচ্ছা। স্ক্রিনে টাচ করলে আজ আমরা পৃথিবীর অন্তর্নিহিত ও তাৎপর্যপূর্ণ তথ্য, যা আকাশ বাতাসের শূন্যতার হিসেব ক্ষণিকের মধ্যে পেয়ে যাই হাতের মুঠোয়, তা বাস্তব। কিন্তু এই সকলের মস্তিষ্ক প্রসূত নয়। পঞ্জিকা, যার মাঝে সকল বিষয়ের পঞ্জীকরণ করা হয়ে থাকে। বাঙালিদের পঞ্জিকা জীবনপথের পাথেয়। ভারত এমন একটি দেশ যার সীমা সেই কান্দাহার থেকে ব্রহ্মদেশ পর্যন্ত, যার নাম ছিল ভারতবর্ষ। ইতিহাস বলছে এই অঞ্চলে প্রচুর মন্দির ছিল, যা আজও বর্তমান। মন্দির, মসজিদ, গুরুদুয়ারা, প্যাগোডা ও জৈন মন্দির হোক, এই সমস্ত স্থানে সময়ের নিরিখে পূজা হয়ে থাকে। তাই তার দিনক্ষণ, সময়, আচারবিধি, সকল অনুষ্ঠান এই পঞ্জিকায় লিপিবদ্ধ করা হয়েছে, যা অনুকরণ করা হয়। একটি মানব জীবনের জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত তার জীবন বৃত্তান্ত, যেমন শিক্ষা, কর্মজীবন, বিবাহিত জীবন, বাবা মা ও ছেলে মেয়েদের প্রতি কর্তব্য, তারপর কর্ম থেকে অবসর জীবন সুখের না দুঃখের কাটবে, সব কিছু লিপিবদ্ধ থাকে। শুধু তাই নয়, মনীষীদের জন্মদিনক্ষণ, সমস্ত রকম পূজার সময়ক্ষণ, এমনকি দেশের প্রাকৃতিক অবস্থার কথা উল্লেখ করা থাকে। সারা বিশ্বের, এমনকি গ্রহ নক্ষত্রের বিষয়, বিজ্ঞানভিত্তিক গ্রহণ, জোয়ার ভাটার সময় নির্ধারণ করা হয়ে থাকে। সূর্য উদয় এবং অস্ত দুয়ের প্রতিদিনের সময় লেখা থাকে। তেমনি গ্রহ নক্ষত্রের অবস্থান মানবকুলে তার প্রভাব প্রতিফলিত হয়, তাও পঞ্জীভূত করা আছে। আরও কত কিছু না আছে, আমি শেষ করতে পারবো না। তাই বলছি, পঞ্জিকা ছিল, আছে, থাকবে। লিখেছেন সুভাষচন্দ্র বিশ্বাস, সূর্য সেন কলোনি, ব্লকে, শিলিগুড়ি থেকে। প্রদীপ কুমার বর্মন, গোসাইরহাট, কোচবিহার থেকে লিখছেন, Universe is a thought in the mind of God. বস্তুত ঈশ্বর এই ব্রহ্মাণ্ডের জেনারেটর, অপারেটর এবং ডিস্ট্রাক্টর বা জিওডি। তাঁর সুগভীর চিন্তনে রয়েছে কিভাবে এই বিশ্বকে, ব্রহ্মাণ্ডকে পরিচালনা করবেন। তার অমোঘ পরিকল্পনার একটা ক্ষুদ্র সংস্করণ হল বাঙালির পাঁজি, যেখানে ভবিষ্যতের আগাম কিছু বিষয় ইঙ্গিত পেয়ে থাকি নস্ত্রাদামুসের ভবিষ্যৎবাণীর মতো।
যা আমাদের চিন্তার তরঙ্গকে মিলিয়ে দেয় পরম পিতার চেতনার সাথে। এই ভাবনা আমাকে তোমার বিষয়কেই তাচ্ছিল্য করতে ইচ্ছে করে। টাচস্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। কিছুদিন আগে শ্রীনগর থেকে কলকাতা ফিরব বাই এয়ার, কিন্তু এয়ারপোর্ট পৌঁছে শুনলাম সব ফ্লাইট বাতিল আবহাওয়া খারাপের জন্য। বিজ্ঞান বা টাচস্ক্রিন এই পর্যন্ত এগিয়েছে, কিন্তু নেতাজি সুভাষ বোস বা আমরা আমাদের শুভ অশুভ এসব পাঁজি দেখে বের হই, তাহলে অকাল মৃত্যু এসব রোধ করতে পারতাম। এ কারণে পাঁজিকে যেন অকারণ না ভাবি, কেননা পাঁজিতেই দেবতার আগমন বার্তায় ঐশ্বরিক বাতাবরণ তৈরি হয়। সৃষ্টিকর্তার চিন্তনের সাথে একাত্ম হয়ে চলার ইঙ্গিত খুঁজে পাই পাঁজিতে। তবে টাচস্ক্রিনও উপেক্ষিত নয়। আমার পঞ্জিকা অ্যাপ তো টাচস্ক্রিনে ইনস্টল করা। আসলে আমাদের দর্শন ভেতরের চিন্তার তরঙ্গ থেকে বাইরে সম্প্রসারিত হয়, আর বিজ্ঞান বাইরে থেকে ভেতরের দিকে নিয়ে যায়। যেখানে বিজ্ঞানের শেষ, সেখানেই দর্শনের শুরু। লিখেছেন প্রদীপ কুমার বর্মন, গোসাইরহাট, কোচবিহার থেকে। সুনীতা দত্ত, মধ্যমপাড়া, জলপাইগুড়ি থেকে লিখছেন, যা থাকে তা ভালোই থাকে, নতুন এলেই ভয়, পেটে খেলে পিঠে সয়, সকলেই তাই কয়। রাশভারী বারিনবাবু ভীষণ কড়া ধাতের, পাঁজি দেখে শুভক্ষণে কাজটি সারেন হাতের। আরেকজন তীর্থঙ্কর বিজ্ঞানের ছাত্র, তার কাছে পাঁজিটাজি কুসংস্কার মাত্র। সারা জীবন ধম্ম কম্ম সময় মাফিক উপবাস, তবুও মেয়ে ফিরে মাকড়সার জাল, লক্ষ কোটির কাসর ঘণ্টা ফেরায় না তো হাল। যাত্রা ছিল শুভক্ষণে পাজির লেখা দিন, পিষে দিল বাসের চাকা মিটিয়ে সব ঋণ। ছোট্ট সোমা সব জানে সে, কবে কোথায় কি হয়, টাচস্ক্রিন সব শেখালে জয় মুঠোফোনের জয়। পাঁজির বালায় ঢুকেছে কবে বেকার খরচ হতে, এক ছোঁয়াতেই শুভাশুভ চলে আসে হাতে। বিয়ে পুজো অন্নপ্রাশন পাঁজি দেখেই দিন, নিয়ম মাফিক দেখতে হয় অন্যের মতাধীন। গোলাপি মলাট পাঁজিগুলো দোকানে বাসি হয়, দিনক্ষণ সব হাতের ছোঁয়ায় নিমেষে বদলে যায়। তপ্ত দুপুর অশান্ত মন বিজ্ঞানের তরে, জানি এখন বারিনবাবু কম্পিউটারের কাজ করে। রাত পোহালেই পেটের দায়, বিজ্ঞান তো অভিশাপ, এক পাহারা তীর্থঙ্কর টোটো চালায় এ কোন পাপ? দুঃখ কষ্ট সব তোলা থাক, পাঁজি একটাই চাই, জীবন কাটবে ভালো টাচস্ক্রিন একটা যদি পাই। যুক্তিতর্ক থাকুক বাইরে, পার্বণ তো আসে, টাচ স্ক্রিন আর পঞ্জিকা থাকুক পাশে পাশে। বঙ্গদেশের অঙ্গ অনেক, বুঝলেন বেণীমাধববাবু, টাচ স্ক্রিন তো একদিন দুনিয়াকে করবেই কাবু। লিখেছেন সুনীতা দত্ত, মধ্যমপাড়া, জলপাইগুড়ি থেকে।
বাঙালির সাংস্কৃতিক মনন চর্চার অন্তরে বাহিরে একটা দীর্ঘ সময়কাল পরিব্যাপ্ত হয়ে আছে গৌরবের পূর্ণচ্ছটায়। আর বাঙালির গৌরবের পুনর্বিচার, উত্তর বিচারের যে দুইজন আজও স্বমহিমায় স্বতন্ত্র বিরাজিত, তারা অবশ্যই রবীন্দ্র নজরুল। রবীন্দ্রনাথ লিখলেন, পথের প্রান্তে আমার তীর্থ নয়, পথের দুধারে আছে মোর দেবালয়। আর নজরুল লিখলেন, হেথা স্রষ্টার ভজন আলয়, এই দেহ এই মন। সত্যি আমাদের এই জন্মের দুই তীর্থ দর্শন রবীন্দ্র নজরুল, তাই অন্য কোনো বিষয় নয়। আপন শ্রদ্ধাঞ্জলি কবিদ্বয়ের চরণে নিবেদিত হোক সারা মে মাস জুড়ে। অবশ্যই 200 শব্দের মধ্যে লিখুন এ বিষয়ে, রবীন্দ্র নজরুল এ জন্মের তীর্থ দর্শন। চিঠি লিখবেন এই ঠিকানায় airpratyusha@gmail.com। এছাড়াও সাধারণ ডাকযোগে আপনি আপনার পত্র পাঠাতে পারেন আকাশবাণী কেন্দ্রে। অবশ্যই চিঠি লিখবেন 200 শব্দের মধ্যে এবং তা পৌঁছানো চাই মাসের 25 তারিখের মধ্যে। প্রত্যুষার মে মাসের চিঠির বিষয় রবীন্দ্র নজরুল এ জন্মের তীর্থ দর্শন। প্রত্যুষা আজ এ পর্যন্তই। প্রত্যুষা আবার আগামী।